কি হলো কি দেখছিস না দেখ ওই বিড়ালটাকে চিন্তে তুই কি বিড়ালটা নিবি বিড়ালের পুতুল কিন্তু একদম আসলের মতো লাগছে চল দেখে আসি এসো এসো কি নেবে বলো ওই বিড়ালটা একটু হাতে দেবেন হ্যাঁ নাও না ও মা কি সুইট দেখো ঠিক যেন এক্ষুনি মেয়েও বলে ডেকে উঠবে বাহ সত্যি রে একদম জীবন্ত লাগছে কিন্তু তুই এই বিড়ালটা নিবি হ্যাঁ নেব আঙ্কেল এই বিড়াল পুতুলটার দাম কত তোমার পছন্দ হ্যাঁ খুব এই তোমার জন্য 50 টাকা আঙ্কেল দিয়ে দিন এই নে ঘুমোবার আগে এক গ্লাস দুধ খেয়ে নে কি দেখছিস দেখো মা বিড়ালটা কি সুন্দর ঠিক যেন মনে হচ্ছে এক্ষুনি ম্যাম বলে ডেকে উঠবে সত্যি ঠিক বলেছিস যে এই বিড়াল পুতুলটাকে বানিয়েছে তার হাতে জাদু আছে রোজ কিন্তু ভালো করে ঝরাপোছা করবে করবো তো ধরো এটা যদি পুতুল না হয় সত্যিকারের হতো তাহলে এই বিছানায় আমার পাশে নিয়ে এসোতাম জানিস তো কথায় আছে কালো বিড়াল খুব খারাপ অশুভ অশুভ কেন তা বলতে পারবো না তবে লোকে বলে আমি ছোট থেকে শুনে আসছি তো তাই বললাম তুমি কোনোদিন দেখেছো অঘটন না তা তো দেখেনি তুমি দেখোনি শুধু শুনেছো শুধু শুনেই বলে দিলে এই কালো বিড়াল অশুভ বাবা আমার ঘাট হয়েছে যাগে এই দুধটুকু খেয়ে আমাকে উদ্ধার কর নে এবার শুয়ে পর ওইরকম ভাবে চিৎকার করলি কেন দূর বাবা কোথায় কি পান্তা ভাতে ঘি কি হলো বলতো এই ভয় পে চিৎকার করছিস এই হাসছিস তুই কি পাগল হলি সব তোমার জন্য যাও শুয়ে পড়ো খালি ভুল ভাল তথ্য দিয়ে আমায় ভয় পাওয়ানো আমি আবার কি ভয় পাওয়ালাম শুনি ওই যে কালো বিড়াল নাকি অশুভ ও বিড়ালটাকে দেখলেই বুকটা কিরকম করে ওঠে আলো নিভিয়ে দিচ্ছি শুয়ে পর আর যদি ঘুমের মধ্যে চেঁচিয়েছিস তাহলে কিন্তু খুব মারবো আর কিচ্ছু হবে না গ্যারেন্টি দিলাম ও এই যে ভয়ঙ্কর স্বপ্ন রাগা দাদু কি বলবো প্রথম থেকে উঠে দেখি সব ঠিক আছে আর কালো পুতুল বিড়াল র্যাকে বসে আমায় জুল জুল করে দেখছে ডাকিয়ে বলছে আনকি তো কালো বিড়ালের ভয় দেখলে তাতেই তো তোর মুনে একটা দাগ ফেলে দিয়েছে এইরকম একটা কালো পুতুল বিড়াল নিয়ে একটা ভয়ঙ্কর ঘটনার কথা আমি শুনেছিলাম ভৌতি হ্যাঁ ভৌতি ঘটনাটা কার কাছে দাদু ঘটনাটা শুনেছিলাম আমার এক বন্ধুর কাছে সে অনেকদিন আগের কথা তখন আমি কলেজে পড়ি সেদিনও সকাল থেকে বৃষ্টি পড়ছিল এই আজকের দিনের মতো বেলা এগারোটার সময় আমার কলেজের সেই বন্ধু এলো এইবার গল্প শুরু হলো ওরা সবাই এটাকে গল্প বলতে পারিস কিন্তু এটা গল্প নয় এটা হলো আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা আমি তোদের গল্পের আকারেই হ্যাঁ শুরু করো মা গরম গরম ডিম ভাজা আর ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিয়ে আসছে রাজা দাদুর জীবনের ভয়ঙ্কর ঘটনা শুনতে শুনতে খিচুড়ি খাওয়ার স্বাভাবিক আলাদা শুরু করো যত খুশি তত টাকা ইনকাম করতে পারো এই অ্যাপ থেকে শেয়ার করে শুধু হোয়াটসঅ্যাপ স্ক্যান করে ওই টাকা তোমার ব্যাংকে একদিনের মধ্যে চলে আসবে কোনো খাটা খাটনি কিছুই করতে হবে না শুধু WhatsApp স্ক্যান করো শেয়ার করো পয়সা কামাও লিংক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আছে গিয়ে জলদি জলদি লগইন করে টাকা কামাও বিমল আমার কাছে এসে বসে আমাকে জিজ্ঞেস করলো রাঙা তুই ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করিস রাঙা দাদু ব্ল্যাক ম্যাজিক কি গো ব্ল্যাক ম্যাজিক হলো কালা জাদু কারণ ক্ষতি করার জন্য যে জাদু করা হয় তাকে কালা জাদু বলে এই কালা জাদুতে ভূতকে ইনভলভ করে কাউকে ক্ষতি করার জন্য ভূতকে ইনভলভ করে সত্যি আমার কিন্তু খুব বাজে হ্যাঁ তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করলো যে তুমি ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করো কিনা তুমি কি বললে আমি বললাম করি সে তখন তার জীবনে ঘটে যাওয়া ঘটনা বলতে শুরু করে আমি সোজা ঘটনায় আসি বিমলের এক ছোট্ট ভাগনা ছিল নাম গুলতি গুলতি বিমলের কাছে এসে বলল আসবো মামা হ্যাঁ আয় আয় বল পালকি রথের মেলায় নিয়ে যাবে কালই তো নিয়ে গেলাম আমি আবার যাব একটা বিড়াল কিনবো বিড়াল কিবি এই বিড়ালটা না বেশ কি ওই বিড়ালকে আদর করতে খুব ভালো লাগে কাল যে ওই তুমি এক একটা বাঘ কিনে দিয়েছিলে আমি সেই বাঘটার পাশে রাখবো কোথায় বাঘ আর কোথায় বিড়াল বাঘের পাশে শেষটি তুই বিড়াল রাখবি কেন অসুবিধাটা কোথায় বিড়াল তো বাঘের মাসি বাঘের পাশে বাঘের মাসি তো থাকতেই পারে মামা ও কথা শিখেছিস বটে চল চল কিন্তু এটাই শেষবার ওই তো ওই বিড়ালটা চলে এলেই ব্যাস আর কিচ্ছু চাইবো না ঠিক আছে ঠিক আছে চল এখন তোর বিরল আমি দেখে রেখেছি চলো চলো আরেকটা যেতে হবে আমার বন্ধু বিমল তার ভাগনেকে নিয়ে অবশেষে সেই দোকানে পৌঁছলো ওদের দেখে দোকানি বলে আরে এসো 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 coca bau esho এখানে অনেক রকম পুতুল আছে কি চাই বলো তোমার কি চাই ওই ওই কালো বিড়ালটা নেব ওই সুন্দর বিড়ালটাকে এখানে আলাদা রেখেছেন কেন আগে ওই বিড়ালটা তো বিক্রির জন্য নয় মানে ওটা কি আপনি আপনার বাড়ির কারোর জন্য নিয়ে যাবেন বলে রেখে দিয়েছেন না না মানে ওই বিড়ালটাকে আমি রিটার্ন দিয়ে দেব বিড়ালটা ভূতুরে মানে ওই যারা যারা ওই বিড়ালটা নিয়েছিল তারা সবাই ফেরত দিয়ে গেছে বুঝলেন তোরা ফেরত দিয়ে গেছো মনে ওই বিড়ালটা ভুতুরে বপঃ সুন্দর বিড়ালটা কি সুন্দর ফুন্সি আহ ভুতুরে বললেই হলো আরে আমি কি আর বলেছি পাবলিক বলছে আমার তো বিক্রি হলে ভালোই হবে আমি নেব মামা আমাকে কিনে দাও কি মিষ্টি কি সুন্দর শুধু গায়ের রংটা তো কালো মামা একটা কথা মা বলতো মনে আছে দিদি তো অনেক কথাই বলে কিন্তু তুই কোন কথাটার কথা বলছিস সেটা তো বল ওই যে কালো জগতের আলো

ঠিক পছন্দ করে না তাই দেখা দেয় না কিন্তু ভূতের গল্প পড়তে বেশ লাগে বলুন আমি ওই বৃষ্টি মাথায় দিয়ে ভূত খুঁজিদের ঘরে এলাম শুধু ভূতের গল্প শুনবো বলে আমাদের এখানে গল্প হচ্ছে না ওই গল্প করার জন্য আমি বাচ্চাগুলোকে বসিয়ে রাখিনি আহা করছেন কেন গপ্প আর গল্প দুtoBytes মমান এই গল্পটা কি নিয়ে হচ্ছে পুতুল ভূত তবে এটা রাঙ্গনাদুরের বন্ধু রাঙ্গনাদুকে বলেছে আরে ভুলুন না ঘটনাটা এর মধ্যে আমি বিজ্ঞান বুঝে পাই কিনা দেখি দেখো কি পান রাঙ্গনাদু তারপর কি হলো এবার চিফিন ব্রেক রাঙ্গা মামা আগে কেনউ তারপর আবার শুরু করবে কেমন বাহ ভালো বৃষ্টি ভেজা দিন সাথে খিচুড়ি আর বাজা আর তার সাথে রাঙা দাদুর সোনা ভৌতিক ঘটনা ও চমে চমজমাট আরে বিড়ালের ডাক শুনলাম মনে হলো রে বাবা উত্তর বিড়াল গেল ওরে বাবা রে না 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 এই বিড়ালটাকে আর এখানে রাখাই চলবে না চিপচিকে বলতে হবে আজকেই আজকেই ওটাকে বিদায় করতে হবে কাজ করছি বাবা টিফিন টাইম ওভার এবার বাকিটা শুনুন চিনটি তোর মায়ের ফোন এক কথা বল তোর মা খুব সমস্যায় আছে বলো মা তোরা সবাই এক কোনি আয় আমার খুব ভয় করছে কি হয়েছে মা তুমি এরকম করছো কেন তুই যে বিড়ালটা কিনেছিলিস সেটা ডাকছে ও পুফ কি ভয়ংকর তুমি কি বলছো সব উল্টopalta কথা উতুল কখনো ডাকে নাকি আমি রাঙ্গা মামা বলছি উতুল বিড়ালটা ডাকছে সত্যি বলছো হ্যাঁ রাঙ্গা সত্যি বলছি আমার খুব ভয় করছে ঠিক আছে আমরা সবাই যাচ্ছি একটু বৃষ্টিটা কমতে দিন ওই যে ওই যে আবার ডাকছে ওহ কি ভয়ংকর না না আমাদের এক্ষুনি যেতে হবে ঠিক বলেছেন আমাদের এক্ষুনি যেতে হবে ঠিক আছে আমরা সবাই যাচ্ছি চিন্তা করবেন না আপনি শান্ত থাকুন শান্ত থাকো মা শান্ত থাকো তুই শান্ত আর থাকতে দিলি কোথায় এসে এই বিড়ালটাকে বিদায় কর ওই এখন তো ডাকছে না সবার সামনে ডাকবে না এখন তো সবাই এসে গেছে এখন ও একটা একটা যে সময় গেছে তখন আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিল এই পুতুলটার সাথে আমার বন্ধুর ঘটনাটা খুব মিলে যাচ্ছে এখানেই তোমার বন্ধুর ঘটনাটা শেষ করো দোয় আপনাকে আর ভয় দেখাবেন না এবার একটু যুক্তি দিয়ে ভাবি আমি সবটা বলে দিলেই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে বিমলের কাছেই শোনা যখন গলতি ওই পুতুলটাকে নিয়ে খেলা করছিল মামা আমার পুতুলটার কিন্তু খুব খিদে পেয়েছে বোকা পোকা কল পুতুলের কি কখনো খিদে পায় কে বলল এটা পুতুল এটা চ্যান তো তুমি একটু দুধ দাও দেখো দেখো খেয়ে নেবে দাও ঠিক আছে ঠিক আছে দুধ নিয়ে আসছি তোর ভুল ভাঙাবো তোকে সবাই পুতুল বলে কিন্তু আমি তোকে পুতুল বলবো না এত সুন্দর বিড়াল কখনো পুতুল হয় চ্যান

তুমি বিশ্বাস করছো না তো তারাও তারাও দেখাচ্ছি এই মারবেল মারবেল আরেকবার ডাক তো তোমাকে দেখে ও ভয় পাচ্ছে তাই ডাকছে না ভয় পাস না রে মারবেল ও আমার মামা তোরে মামা রে তোর মারবেল তো থামের মতো বসে আছে থামু আপনার কি মনে হচ্ছে যে আমি বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি ওই মামা এলো রাঙা দাদু একটা ব্যাপার দেখেছো এতক্ষণ হয়ে গেল বিড়ালটা কিন্তু ডাকেনি ব্যাপারটা বোঝার চেষ্টা কর আমরা সবাই আছি

এই নিয়েই তো রাঘা বলেছেন একটা ঘটনা আপনি দেখেছেন না পুরো ঘটনাটা শোনা আমার বন্ধুর জীবনে এই ঘটনাটা ঘটেছিল আপনি শেষ করুন ওই দেখো দাদা আ তো তুমি একটা জিন্স লক করেছো কি বলতা বাজ পড়ছে আর আওয়াজ হচ্ছে যখন বাজ পড়ছে না তার আওয়াজ হচ্ছে না আওয়াজের সাথে তাহলে এর কোনো সংযোগ আছে

বিমল ছিল হঠাৎ শুনতে পেল বিড়ালের ডাক্তার অন্য কোন বিড়াল বিমলের সাথে পরে যেদিন আমার দেখা হলো সেদিনকে দেখলাম বিমলের হাতে বিড়ালা চিহ্নর দাগ আচ্ছা নাদু বিড়ালটা তোমার বন্ধুকে কাউনাতে গেল কেন তোমার বন্ধু তো বিড়ালটাকে কিছু করেনি হ্যাঁ নাড় তো ঠিক কথাই বলেছে মেরেছে তো গুলতি সেইভাবে দেখলে গুলতি চর মেরেছে তোরা গুলতির চর মারাটা দেখলি গুলতির ভালোবাসাটা দেখলি না কিন্তু গুলতি তো চরটা মেরেছিল কেন মেরেছিল ওর মামা বিমল অবিশ্বাস করেছিল বিমলের অবিশ্বাস আর মারবেলের চুপ করে থাকাটা ভুলতে মেনে নিতে পারিনি। ও বুঝেছি বুঝেছি তার মানে মারবেলের মধ্যে একটা ভৌতিক শক্তি ছিল। ছিল আমি এটাই বোঝাতে পারছি না। আপনি হয়তো যেটা বলেছেন সেটা সত্যি মেনে নিলাম কিন্তু এইখানে কোনো ভূত নেই এটা সেন্সার থেকে হচ্ছে। এই বিড়ালputurটার মধ্যে সেন্সার লাগানো আছে। লাডগোলটুড়া ঠিক ধরেছে।

ভয় পাওয়া বারণ কারণে আর অকারণে আমাদের যুক্তি দিয়ে সব বুঝতে হবে